হে আল্লাহর নবী, পৃথিবীর এমন কোনো গুনাহের কাজ নাই, এমন কোনো পাপাচার কাজ নাই যে আমি করি নাই, যে আমি সব গুনাহ চাইলেও ছাড়তে পারবো না। গুনাহ আমার ভিতরে এমনভাবে মহাব্বত পয়দা করে দিয়েছে, গুনার দিকে আমাকে আকৃষ্ট করে দিয়েছে, এখন আর আমি চাইলেও গুনাহ ছাড়তে পারি না, এখন আর আমি চাইলেও গুনাহের কাজ ছাড়তে পারি না। এই কথা যখন বলেছে, তাকে কালেমা পড়ে মুসলমান করে দেওয়ার পর তাকে বলা হয়েছে, তুমি কি করো, একটা গুনাহ শুধু ছেড়ে দাও। বলে কি গুনাহ? যে একটি গুনাহ ছেড়ে দিবে, তুমি মিথ্যা কথা বলবে না। কি বলছিল? যে তুমি মিথ্যা কথা বলবে না। এবার ওই পাপিষ্ঠ ভাবতেছে যে একটি মাত্র গুনাহ ছেড়ে দিতে বলছে, এটা কি এমন ব্যাপার? আমার যে ক্ষমতা, আমার যে শক্তি, সাহস, আমি মিথ্যা কথা বলবো না, এটা কোনো ব্যাপার হলো? ঠিক আছে, আমি সব গুনাহ জারি রাখবো, কিন্তু মিথ্যা কথাটা আপনি রাসূলের হাত ধরে ওয়াদা করে গেলাম, আমি যতদিন বেঁচে থাকবো জীবনে আর মিথ্যা কথা বলবো না। বলি সুবহানাল্লাহ। এই কথা বলে ওই ব্যক্তি যখন বাড়িতে চলে গেলেন, ওই ব্যক্তির অভ্যাস ছিল নিয়মিত নেশা করা, মদ পান করা। মদ পান করার জন্য রাত্রিবেলা যখন বসে পড়েছেন, মদের গিলাস ঢেলে যখন মদ গ্লাসের মধ্যে নিয়েছেন, মদ পান করবেন যখন মুখের কাছে নিয়েছেন, আল্লাহ রাসূলের কথাটি স্মরণ হয়ে গিয়েছে, সারাদিন তুমি কি কি কাজ করো সেটা এসে আমাকে বলবে, কিন্তু তার মধ্যে একটা মিথ্যা কথাও বলা যাবে না। এবার ওই ব্যক্তি চিন্তা করতেছে, আমি রাসূলের কাছে ওয়াদা করেছি সারাদিনের প্রত্যেকটা রুটিন রাসূলকে যে শুনিয়ে আসব, আর রাসূলের কাছে একটা মিথ্যা কথাও বলবো না। আজকে যদি রাত্রিবেলা আমি মদ খাই, ফজরের সময় যদি রাসূল যদি আমাকে জিজ্ঞাসা করে তুমি রাত্রি কি কি কাজ করে কাটিয়েছো, আর আমি যদি বলি আমি মদ পান করেছি, আমি মুসলমান হওয়ার পর মদ পান করেছি, এটা কি করে তাকে আমি বলবো? এই কথা চিন্তা করে মদের গ্লাসটা ছুঁড়ে ফেলে দিলেন যে আমি মিথ্যা কথা বলতে পারবো না, রাসূলের সামনে মদ পান করেছি এটাও বলতে পারবো না। এই কথা চিন্তা করে যখন মদের গ্লাস ছেড়ে দিলেন, ছেড়ে দেওয়ার পর মদের সমস্ত বোতলগুলিকে ভেঙে ফেললেন। ভেঙে ফেলার পর শুয়ে পড়েছেন। এবার কি করতেছেন, কয়েকদিন পর রাস্তা দিয়ে চলতেছেন, এমন সময় তার চোখের সামনে এমন সুন্দর একটি রমণী পড়ে গেল, যেই রমণীটিকে দেখার পর তার ভালো লেগে গেল। এবার চিন্তা করলো, ওই রমণীর সঙ্গে যদি আমি অপকর্মে লিপ্ত হয়ে যাই, আর আল্লাহ রাসূল যখন আমার দৈনিক রুটিন শোনার জন্য আমাকে জিজ্ঞাসা করবে সারাদিন তুমি কি কি কাজ করেছো আমাকে বলো, এবার রাসূলের কাছে আমি কি করে বলবো আমি একজন মেয়ের সঙ্গে অবৈধ সম্পর্ক স্থাপন করেছি, এটা তো রাসূলের কাছে বলতে পারবো না, আর অস্বীকারও তো করতে পারবো না, কেন রাসূলের হাত ধরে ওয়াদা করেছি জীবনে আর মিথ্যা কথা বলবো না। এই কথা চিন্তা করে ওই নারীর থেকে বিরত হয়ে চলে গেলেন। এভাবে কিছুদিন পর যাওয়ার পর আস্তে আস্তে এরকম গুনাহের কাজ ছেড়ে দিচ্ছেন, ছেড়ে দিচ্ছেন। এমন একটা পর্যায়ে আসার পর একদিন মসজিদের পাশ দিয়ে যাচ্ছেন, দেখে মুসাফির একজন ব্যক্তি মসজিদের বারিন্দায় এরকম করে ঘুমিয়ে, ঘুমন্ত অবস্থায় রেস্ট নিতেছে, ঘুমিয়ে আছে।
তার মাথার নিচে একটা বালিশ হিসেবে স্বর্ণের টুপলা, স্বর্ণের একটি পুটলা মাথার নিচে দিয়ে ঘুমিয়েছিল, কিন্তু ঘুমের মধ্যে এমন করে কি করেছে, সেখান থেকে মাথাটা সরে গিয়েছে। এরকম স্বর্ণের পুটলাটা এক জায়গায় পড়ে আছে, ওই ব্যক্তি অন্য জায়গায় ঘুমিয়ে আছে। এই ব্যক্তি যখন ওইরকম মসজিদের সামন দিয়ে হাঁটতেছেন, হাঁটার সময় চিন্তা করলেন, জীবনে এত গুনাহ করেছি, এত পাপ করেছি, একটা গুনাহ যদি করতে পারি তাহলে এই একটা গুনাহ করলে সারা জীবন বসে খেতে পারবো, আর আমার গুনাহের কাজ করতে হবে না। এই কথা বলার পর চিন্তা করতেছেন আর বলতেছেন, যদি আমি এই স্বর্ণ মুদ্রাটা তৈরি করি, এখানে এত চুরি করি, এত স্বর্ণ আছে যে এই একটা চুরি করলে আমি সারা জীবন বসে খেতে পারবো। যখনই স্বর্ণ মুদ্রাটা হাত দিয়ে ধরতে গেছেন, এমন সময় আল্লাহ রাসূলের কথা স্মরণ হয়েছে, আমি তো নবীকে ওয়াদা করেছি মিথ্যা কথা বলবো না। রাসূল যখন সারাদিনের রুটিন আমার কাছে শোনার জন্য বলবেন, আজকে সারাটা দিন তুমি কি কি কাজে কাটিয়েছো, এশার নামাজের পর আমার কাছে তোমার দৈনন্দিন রুটিনগুলো বলে যাবা। যখন রাসূল আমাকে প্রশ্ন করবে সারাদিন তুমি কি কি কাজ করেছো আমাকে বলো, তখন যদি আমি রাসূলকে বলি, ইয়া রাসূলুল্লাহ, মসজিদের মধ্যে একজন ব্যক্তি ঘুমিয়েছিল, তার স্বর্ণ মুদ্রা তার পাশে ছিল, সেটাকে আমি চুরি করে নিয়েছি, এমনি তো চুরি করা হারাম, আর মসজিদ থেকে চুরি করলাম, এই কথা রাসূলের সামনে আমার জবান দ্বারা কি করে বলবো? আর মিথ্যাও তো আমি বলতে পারবো না, অস্বীকারও করতে পারবো না। এই কথা চিন্তা করে এই ব্যক্তি কি করলেন, ওই স্বর্ণ মুদ্রার চুরি করা বাদ দিয়ে সেখান থেকেও চলে গেলেন। এক পর্যায়ে দেখা গেল সে যেই গুনাহ করতে যায় সেই গুনাহ শুরুতেই রাসূলের ওয়াদার কথা স্মরণ হয়ে যায় যে আমি আর জীবনে রাসূলকে ওয়াদা করেছি মিথ্যা কথা বলবো না। এরকম করতে করতে একটা পর্যায়ে আল্লাহ পাক রব্বুল আলামিন এই মিথ্যার গুনাহটা ছেড়ে দেওয়ার জন্য, তার জবানটাকে পবিত্র রাখার জন্য আল্লাহ তাকে হেদায়েত দান করে দুনিয়া থেকে আল্লাহওয়ালা বানিয়ে বিদায় করে দিয়েছেন। বলি সুবহানাল্লাহ। এজন্য এই রমজান মাস থেকে যদি শিক্ষা গ্রহণ করতে পারি, আল্লাহ রমজান মাসে যেমন গুনাহ ছেড়ে দিয়েছিলাম, আমি রমজানের পরে ওয়াদা করলাম, নিয়ত করলাম, আল্লাহ একটি গুনাহ হলেও ছেড়ে দিব, আর জীবনে গুনাহ করব না, এই গুনাহটা নিয়ত করলাম। একটি গুনাহ নিয়ত করেন, যেই গুনাহটা আমি সর্বদাই করি, আমার ভিতরে জারি আছে, একটি মাত্র গুনার নিয়ত করেন যে আল্লাহ এই গুনাহটা আর জীবনে বেঁচে থাকলে করব না, এই ওয়াদা যদি করতে পারি, একটি গুনাহ আমাকে সকল গুনাহ থেকে বিরত রেখে এই জবানের গুনাহ যদি ছেড়ে দিতে পারি, মানুষকে ঠকাবো না, মানুষের নামে গীবত করব না, মানুষের নামে মিথ্যা বদনাম দিব না, এই জবান দ্বারা কখনো মিথ্যা কথা বলবো না, এই জবান দ্বারা কখনো মিথ্যা সাক্ষী দিব না, এই জবান দ্বারা এমন কথা বলে কাউকে কোনোদিন কষ্ট দিব না। এই জবানের হেফাজত করার একটা সিদ্ধান্ত যদি নিতে পারি, আশা করা যায় এই জবানের হেফাজত করার কারণে আপনাকে আমাকেও আল্লাহ আল্লাহওয়ালা বানিয়ে দিবেন। বলেন ঠিক কিনা?
এজন্য নিয়ত করেন, রমজান মাসে যেমন আমি কি করেছিলাম, রমজান মাসে যেমন আমি গুনাহের কাজ ছেড়ে দিয়েছি, রোজা থেকে সারাদিন রোজা রেখেছি, সারাদিন রোজা রেখেছি, ঘরের মধ্যে হালাল খাবার ছিল, এরকম খাবারের কোনো অভাব ছিল না, ঠান্ডা পানির অভাব ছিল না, ফ্রিজের মধ্যে ঠান্ডা খাবারের অভাব ছিল না, কিন্তু কলিজায় এক পেয়ালা পানির জন্য কলিজা পর্যন্ত শুকিয়ে যায়, তবুও একজন রোজাদার ওই রকম হালাল পানি থাকা সত্ত্বেও পান করে না। কেন? আল্লাহ নিষেধ করেছেন। কি করেছেন আল্লাহ? নিষেধ করেছেন যে তুমি দিনের বেলা খানা খাবে না, দিনের বেলা খানা খেলে তোমার সিয়াম পালন করা হবে না, আল্লাহ নিষেধ করেছেন। আমি আশ্চর্য হয়ে যাই ওই ব্যক্তির উপর, যেই ব্যক্তি নিজের দেহকে এত কষ্ট দিয়ে আল্লাহর বিধান পালনের জন্য না খেয়ে নিজের কলিজা শুকিয়ে যায়, তবুও খাবার খায় না। ওই ব্যক্তি যে যদি আল্লাহ হুকুম করে থাকে খাবার খেলে রোজা হবে না, ওই ব্যক্তিকে তো আল্লাহ এটাও হুকুম করেছে যে তুমি হারাম খেও না। আল্লাহ হারাম খেতে নিষেধ করেছে কি করে নাই? আল্লাহ হারাম খেতে নিষেধ করেছেন, সুদ খেতে নিষেধ করেছেন, এরকম করে কি করেছেন? এরকম সুদ, ঘুষ এগুলোকে নিষেধ করে দিয়েছেন। অথচ একজন রোজাদার ব্যক্তি রোজা থেকে হালাল খাবার থেকে বিরত থাকলেও হারাম খাওয়া থেকে বিরত থাকে না, বলেন ঠিক কিনা? একজন রোজাদার ব্যক্তি হালাল খাবার থেকে বিরত থাকে, কিন্তু হারাম, মিথ্যা বলা কি হারাম না হালাল? হারাম। কথা বলেন না কেন? মিথ্যা বলা হালাল না হারাম? তাহলে মিথ্যা বলা যদি হারাম হয়, একজন রোজাদার ব্যক্তি হালাল খাবার থেকে নিজেকে বিরত রাখলো, কিন্তু সে মিথ্যা বলা থেকে নিজের জবানকে হেফাজত করতে পারলো না, এর রোজা এর দ্বারা কোনো উপকার এনে দিতে পারে না। এজন্য রোজা সিয়াম মানে বিরত থাকা। বিরত থাকবে কেমনে? মুত্তাকিন হতে পারবে কেমনে? সমস্ত গুনাহ থেকে, সমস্ত অন্যায় থেকে যদি নিজেকে বিরত রাখতে পারো, তাহলে আশা করা যায় এই সিয়াম দ্বারা তুমি তাকওয়াবান হবে। আর একজন তাকওয়াবান আল্লাহ ভীরু ব্যক্তি কখনো আল্লাহর নাজায়েজ কাজ, আল্লাহর নিষিদ্ধ কাজকে সে কখনো করতে পারে না। এজন্য আল্লাহ বিধান দিয়েছিলেন যে তুমি কি করবে, আমার বিধান আল্লাহ দিয়েছিলেন যে সিয়াম সাধনার মধ্যে আমরা তাকওয়া অর্জন করব। এবার রমজান মাসে রোজা রাখলাম, সিয়াম পালন করলাম, এগুলো কবুল হয়েছে কিনা বুঝবো কেমনে?